হুগলি একেবারে ইন্ডাস্ট্রিয়াল এলাকা, একেবারে শিল্প তালুক বলা যেতে পারে এবং এই সাত সাতটি যে দফার মধ্যে, সাত সাতটি যে আসনের মধ্যে পঞ্চম দফায় হুগলিতে কিন্তু vote হচ্ছে। আমরা একদম হুগলির ধনেখালি যে ব্লক সেই জায়গায় রয়েছি, বাগনান গ্রামে আমরা বাবনান গ্রামে আমরা রয়েছি এবং ধনেখালি ব্লক। আসুন আমি একদম যারা এখানকার ভোটার রয়েছেন তাদের সঙ্গে একটুখানি কথা বলবো। কেমন থেকে চলছে সকাল থেকে ভোটদান?
সকাল তো ভালোই, আমাদের এখানে শান্তিপূর্ণ, কোনো সময় কোনো দিন তো আমরা দেখিনি জ্ঞান হয়ে কোনো গণ্ডগোল হয়েছে। হ্যাঁ, এখানে শান্তিপূর্ণ,
বিগত দিনে কেমন সাংসদ পেয়েছেন?
সব ভালোই।
সংখ্যালঘু vote ব্যাংক সবসময় একটা যে কোনো সরকারের কাছে একটা খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। আমি আপনাদের কাছে আসবো যে কি দেখেছেন, আপনাদের কাজ কেমন দেখলেন এবার?
আলহামদুলিল্লাহ, খুব ভালো কাজ। এখানে সমস্ত উন্নয়ন হয়। দিদি সমস্ত কিছু, দিদি যেসব ওয়াদা করেছে সে ওয়াদাগুলোকে প্রত্যেকটা নিভিয়েছে। যে চাল থেকে, রাস্তা থেকে, কন্যাশ্রী থেকে, রূপশ্রী থেকে, এবং যেসব ওয়াদা করেছে তিনি ওই মঞ্চে আল্লাহর রহমতে সব কিন্তু আমাদের কাছে এসে পৌঁছেছে। আর এটা খুব আমরা ভালোই আছি আল্লাহর রহমতে।
দিদি যা যা ওয়াদা করেছে নিভিয়েছে এমনটাই বলছেন এখানকার সংখ্যালঘু ভোটাররা। সেক্ষেত্রে যে কোনো রাজনৈতিক দল তারা চায়, এবং আজকে যে যে এই যে দফায় vote হচ্ছে, আজকের পঞ্চম দফা, সেক্ষেত্রে যে কোনো রাজনৈতিক দল সংখ্যালঘু vote ব্যাংককে খুব হাতিয়ার করে। বিগত দিনে এখানকার যিনি সাংসদ ছিলেন তাকে দেখেছেন?
আমরা দেখিনি, খুব কম আসে, মানে একদম একবার একবার দুবারই দেখেছি, বাকি তার আন্ডারে কোনো কিছুই নয়। তবে একবারই আমি তো দেখেছি, আমার দেখা
একবার দেখ।
আমি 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 এই জায়গাটাই জানতে চাইবো, আপনাদের কাছে জানতে চাইবো কি মনে হচ্ছে পরিবর্তন হওয়াটা দরকার?
হান্ড্রেড পার্সেন্ট পরিবর্তন হওয়া দরকার, পরিবর্তন হয়েও গেছে। আমরা আশাবাদী, পরিবর্তন অলরেডি হয়ে গেছে। চিত্র ধনেখালি বিধানসভার বা আপনার এই আপনার রচনাদির একটা জায়গা তো এসেই গেছে। দিদি নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানই হবে, এখানে কোনো দ্বিমত নেই।
তাছাড়া শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, পুরো ইন্ডিয়াতে ইন্ডিয়া জোট যেটা হয়েছে সেটা ক্ষমতায় আসছে, এ বিষয়ে আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত।
কিসের পরিপ্রেক্ষিতে বলছেন?
যেহেতু এই যে জুমলা জুমলা সরকার যে কটা প্রতিশ্রুতি দিয়েছিল, আপনারা আপনারা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দেখেছেন এবং আমরা সকলে জানি। আপনি যদি উদাহরণস্বরূপ বলি, গাঁট শেষ হয়ে যাবে। চাকরি হয়েছে দু কোটি পনেরো লাখ টাকায় পেয়েছি, আপনি পেয়েছেন? প্রতিশ্রুতি একটাও পালন করেননি। সেই হিসেবে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসছে।
ইন্ডিয়া জোট ক্ষমতায় আসছে এমনটাই কিন্তু মনে করছেন এই হুগলির ধনেখালি অঞ্চলের যারা ভোটাররা রয়েছে। এবং সবথেকে বড় বিষয়, তারা বলছেন যে বিগত দিনে, বিগত পাঁচ বছর রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি কিন্তু তারা রক্ষা করেছেন। হুগলি যে loksabha তা বিগত পাঁচ বছর বিজেপির অন্তর্গত ছিল, তার আগে রত্না দে নাগ তিনি ছিলেন, আমি যদি ভুল না বলি পরপর দুবার তিনি ছিলেন, এবং তারপর দু হাজার উনিশে এই পরিবর্তন হয়। এইবারের কিন্তু vote অত্যন্ত গুরুত্বপূর্ণ vote, তার কারণ এই হুগলি যে loksabha র মধ্যে সংখ্যালঘু vote ব্যাংক একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। সেক্ষেত্রে এইবারের যে vote চলছে, এই যে আজকের যে vote, সাতটি কেন্দ্রে যে vote রয়েছে, আপনারা চাইছেন যে আবার তৃণমূলই আপনাদের এখানে আসুক, তাই তো?
একদম একদম আমরা চাইছি তৃণমূলই আসুক আর তৃণমূল থাকুক। বহু উন্নয়ন কাজ করেছে, মানে বলে কল্পনা করতে পারবো না। সমস্ত জিনিস থেকে তৃণমূল একদম অ্যাডভান্টেজ, এমনকি ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। পরিসংখ্যান এখানকার যে বুথের স্তরে, সাধারণ বুথের স্তরে যারা কর্মীরা আছে অসাধারণ, তার কাছে সিস্টেমের ওপর চলে। আমাদের সামনে বিধায়ক হচ্ছে আমাদের অসীমা পাত্র, তার অনুগামী আমরা, তো যথেষ্ট ভালো কাজ করছি।
ইতিমধ্যে আমি একটা বিষয় আসবো, বিরোধীরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বক্তব্যকে নিয়ে তারা হাতিয়ার করছেন যে ভারত সেবাশ্রম সংঘ বা ইসকনকে তিনি যে কথা বলেছেন, এই বিষয়ে আপনাদের অভিমতটা জানতে চাইব। ভারত সেবাশ্রম সংঘ বা নিয়ে যে অভিমত তিনি দিয়েছেন এই বিষয়,
এটা আমি ঠিক বলতে পারছি না।
মানে তিনি একদম সাধু সন্ন্যাসীদের তিনি আক্রমণ করছেন, বিরোধীদের বক্তব্য।
না না, ওটা ফালতু, ওরা অনেক রকম কথা বলছে, ঠিক আছে, তো ব্যাপার সেরকমটা নয়। তো খাস করে মমতাদির কথা তো যেমন মমতাময়ী, তো ওর সম্বন্ধে কোনো কথা, ওনার সম্বন্ধে কোনো কথাই বলা যাবে না। আমি তো মনে করি, আমার জীবনে আমি মনে করি তো এরকম দ্বারা মানে পশ্চিমবঙ্গের বুকে চিফ মিনিস্টার খুব কমই আছে।
বেশ, আমরা একদম হুগলির এই জায়গা থেকে আপনাদের একটা সার্বিক ছবি তুলে ধরলাম, তার কারণ এইবারের ভোটে বারবার যখন কথা হচ্ছে, বিশেষ করে পঞ্চম দফা ভোটে যেখানে সংখ্যালঘু vote ব্যাংক অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, সেখানে একদম muslim যারা আমার ভাইরা রয়েছে তাদের সঙ্গে কথা বললাম, তারা কিভাবে দেখছেন এবং বিগত দিনে কিভাবে রাজ্য সরকারের এই অঞ্চলে কাজ হয়েছে, তারা কিন্তু চাইছেন যে এইবারের loksabha র ক্ষেত্রে হুগলিতে কিন্তু আবারও পরিবর্তন হবে। আমরা Banglar Pulse TV digital platform থেকে সরাসরি এই প্রতিবেদন আপনাদের হুগলির ধনেখালি থেকে আমরা তুলে ধরলাম আপনাদের সামনে।